কি নিয়ম? আপনি এই পানি সবসময় খেতে পারবেন না। যখন দেখবেন আপনার বুড়া যখন কথা বলা শুরু করছে, যখন কথা বলা শুরু করে দিয়েছে, ঠিক তখনই পানির বোতলটা নিয়ে আপনি এক ঢোক পানি বিসমিল্লাহ বলে মুখের মধ্যে নিয়ে থাকবেন। এটা কিন্তু খাওয়া যাবে না, খেলে কিন্তু বিপদ। কেন বাবা? যদি আপনি আপনার বুড়া কথা বলা অবস্থায় যদি আপনি পেটের মধ্যে তুলে নেন, খেয়ে নেন, তাহলে ছেলে মরবে, আর যদি ফেলে দেন মেয়ে মরবে। কি কথা কি বোঝা গেল? আচ্ছা, তো এই টিপস দিয়া হুজুর বুড়িকে ছেড়ে দিছে। বুড়া যখন কথা বলা শুরু করছে, ঠিক সেই সময় বোতল থেকে পানি নিয়ে এক বোতলের এক ঢোক পানি মুখের মধ্যে নিয়ে চুপ করে বসে আছে। তো মুখে যখন পানি থাকে তখন কি আর কোনো কথা বের হয়? ফেলে দিলে তো সমস্যা, খেলেও সমস্যা, ওইভাবে মুখের মধ্যে নিয়ে আসে। বুড়া এখন কথা বলতে বলতে চিন্তা করে, কি ব্যাপার, যে বুড়ি আমার একটা কথা জমিনে ফেলতে দেয় না, সেই বুড়ির আজকে কোনো আওয়াজ নেই, ব্যাপারটা কি? চুপ করে বুড়ি আছে, বসে আছে। হুজুর শিখাইয়া দিছে, শোনেন, আপনি এই আমলটা আপনি 7 দিন করবেন, আপনার বুড়া ঠিক হয়ে যাবে। তো এইরকম করে 7 দিন পর্যন্ত মুখের মধ্যে পানি নিয়ে চুপ করে থাকে। বুড়া এদিক থেকে একা একাই শুধু মানে কথা বলতেই থাকে। 7 দিন পর্যন্ত বুড়া কথা বলার পর যখন বুড়ির মুখ থেকে কোনো আওয়াজ পেল না, কোনো রেজাল্ট পেল না, তখন বুড়া মনে মনে চিন্তা করলো, বুড়ি যেহেতু রাবিয়া বসরি হয়ে গেছে, আমি হাসান বসরি হয়ে যাই। কি কথা কি বুঝতেছেন আপনারা? এখন বলেন, এটাকে পানি পড়া না চুপ থাকা? পানি পড়া না চুপ থাকা? চুপ থাকা। আল্লাহ বলতেছেন, তুমি মমিন হতে চাও, নামাজটা সুন্দর করো, চুপ থাকো, জিহ্বাকে নিয়ন বিশ্রাম দাও, জিহ্বাকে তুমি থামায় রাখো, তোমার জন্য আমি আল্লাহ জান্নাতুল ফেরদাউস রেখে দিয়েছি। মেয়েরা কথা কম কয় না বেশি কয়? পুরুষরা ভালো কিরকম? হ্যাঁ, এটা আমি যদিও পুরুষ, আমার পক্ষে কথাটা চলে যাচ্ছে, আমার মায়েরা অনেক আসছেন মাহফিলে। মেডিকেল সায়েন্স বলতেছে পুরুষ মানুষ সারাদিনে কথা বলে হলো 2000 শব্দ, আর মহিলা মানুষ সারাদিন কথা বলে হলো 5000 শব্দ। কয় হাজার বেশি? মনে করেন আপনি বেগুন কিনে নিয়ে গেছেন গয়হাটা বাজার থেকে, গয়হাটা আছে না এখানে? ফাজিলনগর, প্রতাপ বাজার, হান্ডিয়াল, সুলতানপুর আছে নাকি? আচ্ছা, নওগাঁ তো আছে, ওখানে একটা বিখ্যাত জায়গাও আছে। আচ্ছা, একটু পরে আসতেছি।
আচ্ছা, বাজার থেকে আপনি বেগুন কিনে নিয়ে এসে সে বেগুনটা যদি আপনার বউয়ের হাতে যদি পড়ে আর যদি দেখে কুটতে নিয়ে একটু পোকা, এখন বলেন সেই বেগুনের তফসির কতক্ষণ চলতে পারে? বলেন কতক্ষণ চলতে পারে? আল্লাহ তাআলা মেয়েদেরকে এই নেচারে বানাইছেন। এটা আপনার মাথায় আগে রাখতে হবে যে আল্লাহ তাআলা মেয়েদেরকে এই নেচার দিয়ে পৃথিবীতে পাঠাইছেন, তারা এই তফসির করবেই, করুক। আপনি শুনবেন কথা, আপনি শুনবেন, শোনা আপনার দায়িত্ব। আল্লাহ তাআলা মেয়েদেরকে এই স্বভাব দিয়ে এই দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা পুরুষকে এক স্বভাবে বানিয়েছেন, মেয়েদেরকে আরেক স্বভাবে বানিয়েছেন। আমরা এগুলো বোঝার চেষ্টা করব। জোরে বলি ইনশাআল্লাহ। কথায় তো কথা বাড়ে। মুমিনের জন্য 7টা গুণ। কয়টা গুণ বলেন? 7টা গুণ। কয়টা বলেছি? কয়টা বলেছি বলেন? নামাজটা ঠিক করব, জোরে বলি ইনশাআল্লাহ। জিব্বা কি বেশি বেশি কাজ না একটু বিশ্রাম দেব? বিশ্রাম দেব। নাম্বার 3 হলো ওয়াল্লাযীনা হুম আনিল লাগভি মুরিদুন। নাম্বার 3 হলো ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন। ওই সমস্ত মুমিনরা সফল কাম যারা যাকাতটা ঠিক মতো আদায় করবে, নামাজটা ঠিক মতো করবে, জিহ্বাকে নিয়ন্ত্রণ করবে, অনর্থক কথা থেকে নিজেকে গুটিয়ে রাখবে, যাকাতটা ঠিক মতো আদায় করবে। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন, যারা তাদের গোপনাঙ্গের যারা হেফাজত করবে। একমাত্র স্ত্রী ছাড়া পৃথিবীর কোনো পরনারীর দিকে তাকাবে না, পরনারীর দিকে সে আকর্ষিত হবে না। যে ব্যক্তি এই যৌনাঙ্গের গোপনাঙ্গের যে ব্যক্তি হেফাজত করবে, একমাত্র স্ত্রী ছাড়া অন্য কোথাও যে যাবে না। এরপর আল্লাহ তাআলা বলছেন নাম্বার 5 হলো ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যারা আমানতটাকে ঠিক রাখবে। চাচা নিজের আপন ভাই মারা গেছে, আমার আপন ভাতিজা বেঁচে আছি, ভাতিজা আমার ছোট এতিম হয়ে গেছে, আমার ভাই মারা যাওয়ার পর যে সম্পদগুলো আমার কাছে আছে এটা আমার জন্য আমানত, এই আমানত, এই সম্পদটা আমার এতিম ভাতিজাটা বড় না হওয়া পর্যন্ত এই সম্পদটা আমার চাইতে আমার এই ভাতিজার সম্পদটাকে বেশি যত্ন করে রাখতে হবে। ঠিক কিনা বলেন? এই সমস্ত আমানত যার ঠিক থেকে যাবে, যারা আমানতকে খেয়ানত করবে না। নাম্বার 6 হলো যারা ওয়াদা ভঙ্গ করবে না। নাম্বার 7 হলো নামাজ দিয়ে শুরু, নামাজ দিয়ে শেষ। ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিযুন, যারা নামাজটাকে যত্ন করবে, নামাজটাকে সুন্দর করে যত্ন করবে, নামাজটা নষ্ট করবে না। নামাজের যত্ন মানে হলো নামাজকে নষ্ট না করা, নামাজকে কম বেশি না করা, সময় মতো নামাজ পড়া। রসুলকে বলা হলো আইয়ুল ইসলামি খায়রুন, হে রসুল, আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় কাজটা কি? আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয় কাজটা কি? রসুল বলেন তিনটা কাজ বান্দা যদি করে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় কাজ তিনটা। এক নম্বর হলো আসসালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ পড়া। সুম্মা, এরপরে কোনটা রসুল বললেন? বিররুল ওয়ালিদাইন, পিতামাতার সঙ্গে সুন্দর আচরণ করা। নাম্বার তিন হলো আল্লাহর পথে জিহাদ করা। জোরে বলে সুবহানাল্লাহ। নামাজটাকে আমরা সুন্দর করব, জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। নামাজের মধ্যে কি দুনিয়ার কথা মনে হয় না? আসতে কন কেন? দুনিয়ার কথা মনে হয় না? আপনাদের হয় কিনা? মাঝে মাঝে আমারও হয়। হঠাৎ করে নামাজ পড়তে গেছি আমি, ব্যাংকের কথা মনে হয়ে যায়, বাজারের কথা মনে হয়ে যায়, বউ বাচ্চার কথা মনে হয়ে যায়। হঠাৎ করে তো মনে আসতেই পারে, মানুষ যার নাম তার ভিতরে এরকম চিন্তা আসতেই পারে, নামাজ কবুল হবে কিনা। এমন একটা চিন্তা এক সাহাবীর মধ্যে জাগ্রত হয়ে গেল। সাহাবী রাসূলের কাছে এসে ফয়সালা নেবেন, রাসূলকে পেলেন না। আলীকে ডাক দিয়ে বলছেন, আলী রে, নামাজের মধ্যে দুনিয়ার কথা মনে হলে কি নামাজ কবুল হবে নাকি? আমার তো নামাজের মধ্যে দুনিয়ার কথা মনে হয়ে যায়। আলী শক্ত মাসালা, শক্ত ফতোয়া দিয়ে দিলেন, না, নামাজ কবুল হবে না। হযরত আলীর এই ফতোয়া শুনে ওই সাহাবী হতাশ চিত্তে সেই জায়গা থেকে তিনি চলে গেলেন বাড়ির দিকে। নবীর কাছে সংবাদটা চলে গেল। নবীজি কিছুক্ষণ পর এসে বলছেন, আলী, তোমার কাছে কেউ আসছিল নাকি? এসেছিল, তুমি কি বলেছ? নামাজের মধ্যে দুনিয়ার কথা মনে হলে পরে নামাজ কবুল হবে না। আমার নবীজি কিচ্ছু বললেন না। ঠিক আছে আলী, আমি তোমাকে একটা দায়িত্ব দেবো। কি দায়িত্ব? এই মুহূর্তে তুমি ওযু বানাবে, ওযু বানায় তুমি নামাজে দাঁড়ায়া যাবে, নফল 2 রাকাত নামাজ পড়বে তুমি, অত্যন্ত মনোযোগ দিয়ে তুমি যদি নামাজটা পড়তে পারো, আমি আমার পক্ষ থেকে আমি তোমাকে সুন্দর একটা চাদর উপহার দেব। সুন্দর একটা চাদর আমার পক্ষ থেকে তোমার কাছে আমি এটা সারপ্রাইজ দেব, উপহার দেব। সাইয়্যিদনা আলী খুব খুশি হয়ে গেলেন, হারে বিশ্বনবী আমাকে চাদর উপহার দিবেন। ওযু বানায়া নামাজে দাঁড়ায় গেছেন, অত্যন্ত মনোযোগ দিয়ে তিনি ওযু করেছেন, নামাজে দাঁড়ায় গেছেন। প্রথম রাকাত খুব মনোযোগ দিয়ে নামাজ পড়তেছেন, দ্বিতীয় রাকাতে নামাজ পড়তেন, নামাজের মধ্যে হঠাৎ করে মনে হয়ে গেছে রসুল যে আমাকে চাদরটা দিতে চাইলেন, সেই চাদরটা মা আয়েশার ঘরের চাদর না মা হাফসার ঘরের চাদর? কার মনে হয়েছে বলেন? কোন সাহাবী বলেন, কোন সাহাবী? আলী কি আমাদের চাইতে খুব দুর্বল নাকি? না দুর্বল না।
সাইয়েদনা আলীর মতো মানুষের ভিতরে নামাজের ভিতরে চাদরের কথা মনে হয়ে গেল। নামাজ শেষ করতেছেন, আমার নবীজি পাশে দাঁড়ানো, সালাম যখন ফিরতেছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম ফেরার পর নবীর চোখের সাথে আমার নবীর চোখের সাথে আলীর চোখ পড়ে গেল। নবীজি মুসকি মুসকি হাসি মারেন, আলীও মুসকি মুসকি হাসি মারেন। রাসূল বলছেন, আলী রে, নামাজের পরে তুমি আমাকে দেখে মুসকি মুসকি আসতেছো কেন আলী, কারণটা কি বলো? হুজুর, আপনি যেই কারণে আমিও সেই কারণে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীজি বলছেন, আলী, তোমার মতো সাহাবী আমার ডানে থাকো, বামে থাকো, সামনে থাকো, পিছনে থাকো, সর্বক্ষণ আমার সঙ্গে দায়েম থেকে যাও। তোমার মতো সাহাবীর যদি নামাজের মধ্যে এমনটা মনে হয়, তুমি যে ফতোয়া দিয়েছো নামাজের মধ্যে দুনিয়ার কথা মনে হলে নামাজ কবুল হবে না, তাহলে তোমার নামাজটা গেল কোথায়? আলী বলছে, হুজুর, ভুল ফতোয়া মারছি, ভুল হয়ে গেছে আমার। আমার নবীজি বলছেন, ও আলী, নামাজের মধ্যে দুনিয়ার কথা মনে হতেই পারে, নামাজ কবুল কেন হবে না? কারণ সেজদা আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? নামাজের মধ্যে কোনো ত্রুটি হয়ে গেছে বান্দা তোর, শেষ বৈঠকে তাশাহুদটা পড়বি, ডান দিকে একটা সালাম ফিরবি, দুইটা সেজদা দিয়ে দিবি, আমি আল্লাহ তোর ভুল ভুল বিষয়গুলোকে মাফ করে আমি তোর নামাজকে কবুল করে নেব। জোরে বলে সুবহানাল্লাহ। নামাজ এত গুরুত্বপূর্ণ বিষয়। প্রচন্ড ঝড়ের কবলে পড়ে গেছি আমরা। ধরুন প্রচন্ড ঝড় শুরু হয়ে গেছে, সাইক্লোন শুরু হয়ে গেছে, নদীর মাঝখানে হাবুডুবু খাচ্ছি, মাথাটা নিচে পড়ে গেছে, হাতটা পড়ে আছে। এমন সময় যদি মনে হয়ে যায় নামাজের রক্ত হয়েছে, ওই সময় ইশারা করে হলেও তোমাকে নামাজটা পড়ে নিতে হবে। মেয়েদের ক্ষেত্রে পেটের সন্তান, ডেলিভারির যন্ত্রণা শুরু হয়ে গেছে, সেন্স ঠিক আছে, সন্তানটার মাথা দুনিয়ায় চলে এসেছে, হাত পা এখনো মার পেটের মধ্যে আছে, নেফাসের হুকুমটা আসে নাই। ওই সময় যদি ওই মার যদি হুঁশটা থাকে যে নামাজের রক্ত হয়েছে, নেফাসের হুকুম যেহেতু আসে নাই, ওই সময় ইশারা করে ওই মহিলাকে পর্যন্ত নামাজটা পড়ে নিতে হবে। নামাজের কোনো মাফ আসতে কবেন না, নামাজের কোনো মাফ নাই। সেই নামাজ আজকে হেলায় খেলায় ছেড়ে দেওয়া হয়, রাষ্ট্রে পৃষ্ঠপোষকতা নাই, এত আইন পাশ হয়, নামাজের আইন কেউ পাশ করে না। অথচ আল্লাহ বলছেন সবার আগে মুসলিম জনপদে চারটা বিধান জারি হবে, এর মধ্যে এক নম্বর বিধান হবে নামাজ কায়েম করা। কি কায়েম করা? আসতে বলবেন না, কি কায়েম করা? নামাজ কায়েম করা। নামাজ কায়েমের আন্দোলন, তারা নামাজ কায়েম করবে কেমনে? তারা নামাজ যদি নিজেই না পড়ে তারা কি নামাজ কায়েম করতে পারে? অতএব যে নেতৃত্বে নামাজ নাই সেই নেতৃত্বে আমরা জুতা মারি, ঠিক কিনা? যে নেতৃত্বে ইসলাম নাই, যে নেতৃত্বে নামাজ নাই, যে নেতৃত্বে সুদের কারবার চলে, যে নেতৃত্বে পর্দাহীনতার কারবার চলে, ওই নেতৃত্ব মানি না, মানি না, মানি না। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সংসদে জানো, সংসদে জানো, নারায়ে তাকবীর।
আল্লাহ তুমি সবার হাতকে কবুল করো, জোরে বলি আমিন, আরো জোরে আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, তাহলে একটা বিষয় স্পষ্ট, আমাদের ফরজ কোন হুকুমকে লঙ্ঘন করা যাবে। দুই একটা সুন্নাত, দুই একটা নফল, দুই একটা মুস্তাহাব যদি বাদও যায়, মাফ পাওয়ার সুযোগ আছে না নাই? কিন্তু আমরা মারামারি লাগে কি নিয়া? ফরজ নিয়া না নফল নিয়া? নফল নিয়া। ফরজ নামাজের পরে মোনাজাত 8 রাকাত 20 রাকাত আছে না নাই? এগুলো নিয়ে গন্ডগোল আছে না নাই? বেতের নামাজ 1 রাকাত 3 রাকাত আছে না? পেঁচ আছে না? এগুলো সমস্যা আছে। অথচ এগুলো কোনো দিনের কোনো বিষয় না, গুরুত্বপূর্ণ বিষয় নয়। পৃথিবীর কোন ইমাম 5 ওয়াক্ত নামাজের ফরজ নামাজ নিয়ে কোনো কারো কোনো কথা আছে নাই। হয়তো নফল বিষয় নিয়ে কিছু ইখতিলাফ থাকতে পারে, কিন্তু এটাকে কেন্দ্র করে ভ্রাতৃত্বের মতো বন্ধনকে আমরা নষ্ট করতে চাই না। মুসলমানদের ভ্রাতৃত্বের দরকার সবার আগে আছে না নাই? আচ্ছা, এই বন্ধন আমরা টিকে রাখবো। জোরে বলি ইনশাআল্লাহ, আর একটু জোরে বলি ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমরা চাইবো কার কাছে? আল্লাহ তাআলা বলছেন, শুধু ঠাকঠুক মেরে কয়েকটা সেজদা দিলেই তুমি জান্নাত পাবে না। তোমার জান্নাত পেতে হলে 6টা কাজ তোমাকে করতে হবে। কয়টা কাজ? 6টা কাজ আমরা শিখে যাবো আজকে ইনশাআল্লাহ। নাম্বার 1 হলো আমরা ঈমান আনবো কার উপরে? কেবল হলো কয় নাম্বার? আরো আছে কয়টা? যদি এই আয়াতের হক আদায় করতে চাই তাহলে আমাদের আলোচনা করার আমাকে সুযোগ দিতে হবে আরো। আমাকে সবাই কি সুযোগ দিবেন? সবাই সুযোগ দিবেন তো? আমি কেন এরকম করে বলতেছি, কারণ আপনি যদি চলে যান আমি আলোচনা করব কেমনে? আপনি একটু থাকেন, আর কিছু সময় আমি কথা বলি। সম্মানিত ভাইয়েরা, 12টা বাজে প্রায়, 12টার কাছাকাছি। যদি বলেন না হুজুর আপনি মোনাজাত করে দেন, মোনাজাত করে দেব, কোনো আপত্তি নাই তো? বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। তাহলে আল্লাহর নৈকট্য হাসিল করার জন্য 1 নম্বর কাজ হচ্ছে আমরা ঈমান আনবো কার উপরে? এখন হয়তো বলবেন হুজুর আমি তো ঈমান আনছি, আমার নাম তো ঈমান আলী। আমার নাম কি? ঈমান আলী লোক আছে না নাই? নামাজ এক ওয়াক্ত কিন্তু পড়ে না, কিন্তু নাম কি? ঈমান আলী। হিম্মত আলী, কি নাম? হিম্মত আলী, কিন্তু সাইকেলের চাকা বাস্ট হলি ও হার্ট স্ট্রোক করে, আছে না নাই? নাম হলো আতর আলী, কিন্তু কান পচা।
কি কথা কি বুঝতেছেন? তাহলে নাম দিয়ে কি কোনো কাম হবে না কাম দিয়ে নাম হবে? কাম দিয়ে নাম হবে। আল্লাহ কি নাম চান না কাম চান? আল্লাহ তাআলা কি নাম চান না কাজ চান? কাজ চান। আমরা কাজ করব, জোরে বলি ইনশাআল্লাহ। ঈমান আনবো আমরা কার উপরে? আল্লাহর উপর। এখানে ঈমানের কিছু ক্লাস আল্লাহ পাক তুলে ধরেছেন, কিছু শ্রেণী করে তুলে ধরেছেন। আল্লাহ তাআলা বলেন ঈমানের ক্লাসগুলো কি কি? লাইসাল বিররা আন তুওয়াল্লু ফুজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন। ঈমান আনতে হবে আল্লাহর উপরে, আখিরাতের উপরে, ফেরেশতার উপরে, কিতাবের উপরে, নবীদের উপরে। এক নবী মানলাম আর নবীকে মানলাম না, আমার ঈমান আছে নাকি? আসতে বলবেন, ঈমান আছে নাকি? ওইদিকে নাসারা যারা, তারা আমার রসুলকে মানে না, ইহুদি যারা, তারা আমার রসুলকে মানে না, তাদের ঈমান আছে নাকি? তাদের ঈমান কিন্তু নাই। তারা মুসাকে মানে, তারা ঈসাকে মানে। ঈসাকে কেমন করে মানে? ঈসার ব্যাপারে তারা বলে, وقالت اليهود عزير ابن الله وقالت النصارى المسيح ابن الله। ইহুদিরা বলে ওজাইর হলো আল্লাহর বেটা, যেরকম নাউজুবিল্লাহ। নাসারা যারা, খ্রিস্টান যারা, তারা বলে ঈসা হলো আল্লাহর বেটা। ঈমান আছে নাকি? ঈমান আছে? ঈমান নাই। নবীকে মানতে হলে নবীর মতো নবীকে বিশ্বাস করতে হবে। কিতাবকে মানতে হলে কিতাবের প্রতি ঈমান আনতে গেলে কিতাবকে সেরকম করে মানতে হবে। আংশিক মানলাম, আংশিক মানলাম না, এটাকে মানা হলো না, এটার প্রতি ঈমান আনা হলো না। ফেরেশতার প্রতি বিশ্বাস আনতে হবে, আখিরাতের প্রতি বিশ্বাস আনতে হবে, আল্লাহর প্রতি বিশ্বাস আনতে হবে। আল্লাহকে মেনেছি কিন্তু আল্লাহর আইনকে মানলাম না, এটাকে আল্লাহকে মানা হলো নাকি? আল্লাহকে মানা হলো? আল্লাহকে মানা হলো না। আল্লাহ বলছেন, বান্দারে, এমন ঈমান তোকে আনতে হবে যে ঈমান দিয়ে তুই জান্নাত পাবি। এই সমস্ত ঈমানগুলো তোকে পরিপূর্ণ করতে হবে। নাম্বার 2 হলো وآتى المال على حبه ذوي القربى واليتامى والمساكين। কেউ প্রশ্ন করে কেন বেছে নিলে পথ, কেন ডেকে নিলে বিপদ, কেন বেছে নিলে এই পথ? জবাবে তখন, জবাবে তখন বলি, মৃদু হেসে যাই চলি। জবাবে তখন বলি, মৃদু হেসে যাই চলি, বুকে মোর আছে হিম্মত, বুকে মোর আছে হিম্মত। আমাকে যখন কেউ প্রশ্ন করে, কেন বেছে নিলে এই পথ, কেন ডেকে নিলে বিপদ, জবাবে তখন বলি, মৃদু হেসে যাই চলি, বুকে মোর আছে হিম্মত, বুকে মোর আছে হিম্মত। কার সাহস, কার সাহায্য? আল্লাহর সাহায্য। আমরা হতাশ হব না, আমরা চাইবো কার কাছে? আল্লাহর কাছে আমরা চাবো। আল্লাহ যেন আমাদের সবাইকে ধৈর্য ধরার তৌফিক দেন। এলোকে কাবার ধারে আধার চিরে চিনিস না কি রে, ওকে ও মা আমেনার কোল জোড়ে চাঁদ জানিস না কি রে। এলোকে কাবার ধারে আধার চিরে চিনিস না কি রে, ওকে ও মা আমেনার কোল জোড়ে চাঁদ জানিস না কি রে। মুতালিব আজকে কেন বেহুশ হেন, বক্ষে খুশির বান, বেদনার সুপ্ত ক্ষতে হাত বুলাতে কারে আগমন, সাহারার হৃদয় ভরা ঝর্ণা ধারা বইল না কি রে। এলোকে কাবার ধারে আধার চিরে চিনিস না কি রে, ওকে ও মা আমেনার কোল জোড়ে চাঁদ জানিস না কি রে। কেউ তো মারহাবা বললেন না, কিছুই বললেন না। ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। গভীর রাত, নিঝুম রাত, নিবানো রাত্রিতে চাঁদের মতো হাজারো মুসলমান নরনারীকে নিয়ে তোমার কালামের একটি আয়াতকে সামনে রেখে প্রকৃত পুণ্যের 6টি কাজ নিয়ে কিছু আলোচনা করেছি। আলোচনা শেষান্তে সে কাঙ্গাল ভিখারির মতো দুটো হাত পেতে আছি। আল্লাহ, গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তামাম জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দাও। জনম দুঃখিনী মা, জনম দুঃখী বাপজান যারা চলে গেলেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের টুকরা বানাইয়া দাও। অনেক আলোচনা শেষ করে বাড়ি ফিরে যাব, বাড়িতে ফিরে গিয়ে সব দেখব, কিন্তু মাকে পাবো না রে, মার মিষ্টি হাসি মুখ দেখতে পাবো না। যে মার দিকে তাকালে সওয়াব হয়, যে মার দিকে তাকালে বরকত নাজিল হয়, সেই বরকতি চেহারা থেকে অনেকে মাহরুম আছেন। আল্লাহ, তোমার দরবারে ফরিয়াদ করে ওই মা যার কবরবাসী হয়ে গেছে, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের বাগিচা বানাইয়া দাও। এমন ভাই আমার সঙ্গে হাত তুলতে পারেন যিনি নিজের হাতে নিজের বাবাকে দাফন করেছেন, নিজের বাবার লাশ নিজের পিঠে বহন করে কবরে শোয়া দিয়েছেন। ও আল্লাহ, সে আব্বা আম্মা যারা চলে গেল, ঈদের দিন ছোট্টবেলা মা গোসল করায় দিতেন, আব্বার হাতে তুলে দিতেন, আব্বা আমাকে সঙ্গে করে ঈদগাহে চলে যেতেন। সেই স্মৃতির দিন ঈদের দিন চলে আসে, কিন্তু ঈদগাহে যাওয়ার সময় বাবাকে পাওয়া যায় না রে। সেই মার গোসল করার দৃশ্য আর খুঁজে পাওয়া যায় না, কারণ মা কবরে চলে গেছে, আব্বা কবরে চলে গেছে। রমজান মাস শেষ রাত, ঘুমের মধ্যে, গভীর ঘুমের মধ্যে আমরা নিমজ্জিত ছিলাম, ঘুমে গভীর ঘুমের ভিতরে আমরা হাবুডুবু খাচ্ছিলাম। মা আস্তে করে ডাক দিতেন, বাবা ওঠ, রোজা রাখবি না, ওঠ, তাড়াতাড়ি ওঠ রে বাবা। লেপটা আস্তে করে টান দিয়ে আদর করে ডেকে ডেকে তুলে দিয়া রোজা রাখায়া দিতেন। রোজার মাস চলে গেল, কিন্তু সেই মার মিষ্টি মুখটা আমরা আর দেখতে পাই না। আল্লাহ, সে আব্বা আম্মা যারা চলে গেছে, কবরের সমস্ত আযাব তুমি আল্লাহ মাফ করো, কবরটাকে জান্নাতের টুকরা বানাইয়া দাও। সবাই চক্ষু বন্ধ করুন, হাত একটু উঁচু করে আওয়াজ দিয়ে দিয়ে আমার সঙ্গে সবাই ঠোঁট মিলিয়ে বলুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা বিশেষ করে এই মাহফিলের আয়োজন যারা করলেন, শোনার জন্য যারা আসলেন, বিনিময়ে কিয়ামতের কঠিন ময়দান, যেদিন কেউ কাউকে চিনবে না, এমনকি মা সন্তানকে পর্যন্ত স্বীকার করে বসবে, যেদিন মানুষ কাঁদতে কাঁদতে চোখের পানিগুলো ফুরে যাবে, চোখ থেকে রক্ত বের হওয়া শুরু হয়ে যাবে, সেই কঠিন মুসিবতের দিন এই মাহফিল সবার জন্য তুমি আল্লাহ নাজাতের মাধ্যম বানায় দিও। হাসান ভাগ্যবান যুবকের নাম তুমি তার খেদমতকে কবুল করো। সবার নাম তোমার জানা নাই। এই যুব সমাজ ঈদের পরের দ্বিতীয় দিনে মাহফিল না করে যাত্রা নাটকের থিয়েটারের মঞ্চ বানাতে পারত, তারা কোরআনের সুন্দর বাগান সাজিয়েছে। আল্লাহ উত্তম পুরস্কার তুমি তাদের হাতে তুলে দাও। আল্লাহ এই যুবকদেরকে খালিদ বিন ওয়ালিদের সঙ্গে তুমি আল্লাহ কবুল করে নাও। মাহফিল শুরু হয়েছে, এই মাহফিলকে তুমি আল্লাহ কিয়ামত পর্যন্ত কবুল করো। আয় আল্লাহ তাআলা, মানিকদহের প্রত্যেকটা ঘরকে ইসলামের দুর্গ বানায় দাও, ঘরে ঘরে খালিদ বিন ওয়ালিদ পয়দা করে দাও, মাদেরকে আয়েশা, খাদিজা, সুমাইয়ার মতো কবুল করে নাও। এই দুনিয়া থেকে কোন দিন বিদায় হব জানি না, ডান হাতে আমলনামা না আসা পর্যন্ত কবরে নিও না। তোমার কাছে ফরিয়াদ করি আল্লাহ, আমাদের যদি তুমি হিসাব নাও আমরা পাশ করতে পারবো না। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। আয় আল্লাহ তাআলা, গোটা দুনিয়ার মুসলমানদের পাশে আজকে কেউ নাই। মুসলমানদেরকে পাখির বাচ্চার মতো গুলি করে মারতেছে, পিটায় পিটায় মারতেছে। ও আল্লাহ, তোমার গায়েবী সাহায্য নাজিল করো মুসলিম উম্মার জন্য, ওমরের মতো আবু।